মুকুটমণিপুরের সৌন্দর্য এখন আরও রঙিন। কংসাবতী জলাধারের পাড়ে পথ জুড়ে ফুটে উঠছে নৌকো, ময়ূর, হরিণ আর মাছের রঙিন ছোঁয়া। পর্যটন মরশুমের আগে নতুন রূপে সাজছে এই জনপ্রিয় গন্তব্য।
পর্যটকদের আরও আকর্ষণ করতে বিশেষ উদ্যোগ মুকুটমণিপুর উন্নয়ন পর্ষদের। কংসাবতী জলাধারের পাড় ধরে চলা রাস্তার উপর আঁকা হচ্ছে রঙিন আলপনা বা পথচিত্র। স্থানীয় শিল্পীদের তুলির টানে ফুটে উঠছে প্রকৃতি আর এলাকার বৈশিষ্ট্য। রয়েছে নৌকা, মাছ, হরিণ, ময়ূর সহ নানা চিত্র।
মুকুটমণিপুর বরাবরই পর্যটকদের কাছে একটা খুব আকর্ষণীয় জায়গা। তো আমাদের দক্ষিণ বাঁকুড়ার প্রিয় জায়গা তো বটেই, কলকাতা সহ আমাদের রাজ্যে বাদ দিয়েও ভিন রাজ্য থেকে মানুষ আসে। এবারেও মহকুমা প্রশাসন একটা উদ্যোগ নিয়েছেন যে যাতে করে এই মুকুটমণিপুরকে আরও নতুনভাবে কিছু করা যায়। তার জন্য মুকুটমণিপুরে একটা যে রাস্তা রয়েছে সেই রাস্তার দুধারে গোটা রাস্তাটাকে আর কি নতুন করে মুকুটমণিপুরের যে এলাকার যে সমস্ত সংস্কৃতি সেটাকে আমরা তুলে ধরার চেষ্টা করছি আমাদের পথচিত্রের মাধ্যমে।
পর্যটন মরশুমের আগেই উৎসাহে ভরপুর স্থানীয় শিল্পী থেকে বাসিন্দা সবাই। কয়েক বছর আগে শুরু হয়েছিল এই পথচিত্র আঁকার প্রকল্প। 2017 সালে মুখ্যমন্ত্রী নিজে এসে শিল্পীদের কাজের প্রশংসা করেছিলেন। সময়ের সঙ্গে সঙ্গে আগের আলপনা মুছে গেলেও এবার নতুন করে জিরো পয়েন্ট থেকে প্রায় 330 মিটার রাস্তার উপর রং তুলির নতুন ছোঁয়া।
12 মাসই আমাদের চেষ্টা থাকে, কিন্তু স্পেশাল করে যখন শীতের মরশুম আসে, আমরা জানি শীতের সময় পর্যটক প্রচুর আসে, তাদেরকে আরও বেশি আকৃষ্ট করার জন্য, জায়গাটা আরও বেশি সুন্দর করার জন্য বরাবরই যেমন অনারেবল আমাদের সিএম এসেছিলেন, তখন মুকুটমণিপুর আমাদের পুরোটাই ড্রয়িং মানে আঁকা হয়েছিল রাস্তাটা। তো এবারেও নতুন করে আবার স্থানীয় যারা শিল্পী আছেন, আমরা স্থানীয় শিল্পীদেরকে সুযোগ দিয়েছি, স্থানীয় যারা শিল্পী আছে তারা সুন্দর করে আবার ওই রাস্তাটা তাদের চিত্র তুলে ধরছে।
রঙিন রাস্তার পাশে থেমে যাচ্ছেন পর্যটকরা, ছবি তুলছেন, ভিডিও করছেন, আবার মুগ্ধ হচ্ছেন নতুন এই সজ্জা দেখে।
তখনও দেখছিলাম যে তখন সবে শুরু হচ্ছে, খুব সুন্দর।
কি কি আঁকা হচ্ছে দেখলেন?
এখানে হরিণ রয়েছে, ময়ূর, তারপরে মাছ রয়েছে, খুব ভালো লাগছে।
প্রথম যখন এসেছিলাম তখন ছিল, এখন মাঝে এসেছিলাম দেখলাম তখন ছিল না কিছুই, আবার আঁকা চলছে, খুবই ভালো লাগছে।
মুকুটমণিপুরের এই রঙিন উদ্যোগে পর্যটনের চিত্র আরও জ্বলজ্বল করবে, এমনটাই প্রত্যাশা শিল্পী, প্রশাসন এবং স্থানীয়দের। বাঁকুড়া থেকে তন্ময় চৌধুরীর রিপোর্ট, Kolkata TV.